ভালোবাসার খেলায় তুই দেখাই দিলি, আজ মনের মতন জীবন সাথী বাছে নিলি। ভালোবাসার খেলায় তুই দেখাই দিলি, আজ মনের মতন জীবন সাথী বাছে নিলি।
হেলকিছে জৈবন, আমকে ছাড়ি অন্য কাউকে দিস না রে তোর মন। ঝলর মলর হইস না রানী বুঝাইলে গার্জেন, ঝলর মলর হইস না রানী বুঝাইলে গার্জেন। দরবারে তাই নিয়ে যাব।
সো হে বন্ধুরা, দিনের দিন শিল্পীর খোঁজ এবং বিভিন্ন জায়গায় ট্রাভেলস করে এই চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখেছেন দৈনন্দিন জীবনে প্রতিদিন প্রতিনিয়ত এরকমভাবে আমার পথ অতিক্রম করছি। আপনারা যে পরিমাণে ভালোবাসা দেখাচ্ছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি একটাই আপনাদেরকে বলতে চলেছি, অনেক স্ক্যাম হচ্ছে, কারণ কোনো লোককে আমি ছোট করতে চাই নাই। আর এক সতর্কবার্তা আমি দিতে চলেছি, যেও এই এরকম যদি কেউ ঘটনা ঘটায় তো আমি পরের বার স্টেপ নিতে বাধ্য হব। আর এই বিষয় নিয়ে কথা, তো আমি কোনো লোককে কিছু আর বলবো না, কোনো লোককে খারাপ বলবো না, কিন্তু পরের বার স্টেপ নিব যদি আমাদের কোনো হয়।
তো ব্যাপারটা হচ্ছে, প্রথমত আমি বলতে চাই, মানে একটা মেয়া রিলস বানায়, ঠিক আছে, মানে এখন তো বিভিন্ন ঘরে ঘরে সবাই রিলস বানাচ্ছে, ভিডিও বানাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তো মনে করো হয়তো এখন ইউটিউব চ্যানেলও সবাই গানের চ্যানেল খুলছে, হ্যাঁ না, ইন্টারভিউ চ্যানেল খুলছে, শর্ট চ্যানেল খুলছে, সব রকম।
খুলছে খুলছে, হুম,
তো ব্যাপারটা হচ্ছে আমরা গান টানে মানে গান করা হয়, আমি নিজেও গান করি, ঠিক না, তো গান করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গান তো
তো ব্যাপারটা হচ্ছে আমাদের সঙ্গে গল্প হলো, মানে গল্প হলো মানে কি, আমরাই বললি যে এরকম তুমি তো তাহলে শর্ট ভিডিও টিডিও করে ভালোই করছো, তো তাহলে আমাদের সঙ্গে শুটিং করবে কি?
হুম হুম হুম।
তখন মেয়েটা এক চান্সে বললো হ্যাঁ করবো, ঠিক আছে।
তারপর আমরা ঘরেও বলেছিলি যে গার্জেনের সঙ্গে কথা বলাও, আর গার্জেনের লোক আসতে হবে।
যখন করবো বললো তখন আমি বলি তাহলে ঠিক আছে, গার্জিয়ানের সঙ্গে ঘরের লোকের সঙ্গে হ্যাঁ আসতে হবে।
হুম,
দ্বিতীয় নম্বর সব কিছু তোমাদের মানে কি বলবো সবার সঙ্গে আলাপ আলোচনা করে নিয়ে জিনিসটা করা যাক, ঠিক আছে।
করা যাক। হ্যাঁ,
লেকিন ও আজ তক ঠিক বলেছিল, ঠিক আছে, আজ তক কোনো বুঝতেই পারিনি আমরা, লেকিন হঠাৎ যাই ঢোকার পরে দেখছি জিনিসটা তো উল্টা রকম হয়ে গেল। তো আমি একটা গল্প বলতে চাই, বাকি আর কিছু কারো দোষ দিব নাই, কাকো কারো নাম দিব নাই, কারো কোনো বারে বলবো নাই, লেকিন একটাই জিনিস বলবো, যারা রিলস ভিডিও বানাচ্ছ তাদেরকে একটাই জিনিস, যাদের আগ্রহ ছোট থেকে যে আমি একটা হিরো হব বা আমি একটা অ্যাক্টার হব, যদি আশা আকাঙ্ক্ষা আছে, তো প্রথমত নম্বর হচ্ছে ঘরের সাহায্য ছাড়া কিছুই হবে না দাদা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না কারো দোষেই দিতে চাইনি না। হুম, আশা, হ্যাঁ, এবং ঘরের পারমিশন সাহায্য ছাড়া কোথাও রিলস না বানাই ভালো, এটা আমরা বলবো।
হ্যাঁ, যাদের ঘরে সাপোর্ট দিবে নাই,
কারণ পাবলিক যখন সোশ্যাল মিডিয়ায় আপনারা নামবেন তখন এটাও বলতে চাই যে সোশ্যাল মিডিয়ায় নামতে গেলে অনেক ধকল সহ্য করতে হয়।
অনেক কিছু অনেক কিছু অনেক রকম বলবে,
তো সেই কারণে আপনারাকেও বলতে চাইছি, বোন হোক, দিদি হোক, দাদা হোক, সবাইকে আমি বলতে চাইছি, বা বোনটা বা যেই দেখছো তাকেও কোনো দোষী বলে আমরা ঘোষিত করছি না, কিন্তু পরের বার স্টেপ এমনি যদি হয় ঘটনা, তাহলে আমরা সেই সোশ্যাল মিডিয়া ছাড়িতে বাধ্য হব।
যে হোক কোনো দোষী বলে কাকু নেই। একদম
তো আমি কোনো লোককে দোষী করছি নাই, তো এই জিনিসটাই বলতে চাইছি, অনেক লোকের সমস্যা, যাতে রিলস বানাবে অবশ্যই রিলস বানাতে গেলে ঘরের লোককে পারমিশন নিয়ে বানাবে, এইটাই হচ্ছে কথা।
ঘরের লোকের
আর আজকের টপিকসটা হচ্ছে আপনারাকে বলতে চাইছি যে কাঞ্চন ছড়ার নতুন একটা গান রিলিজ হচ্ছে কিছুদিনের মধ্যেই। কোন চ্যানেলটা?
রিঝের পুরুলিয়া মিউজিক।
রিজের পুরুলিয়া মিউজিক। গানটা কি গানটা বটে?
গানটা ও সাথী গানটা বটে।
ও সাথী গানটা বটে। তো আপনারা ব্লগটা, কন্টিনিউ ব্লগটা কিভাবে হচ্ছে, পুরা দৃশ্যটা, কেমন শুটিংটা, পুরা দৃশ্যটা আপনাকে দেখাচ্ছি।
হ্যাঁ, কেমন শুটিংটা হচ্ছে,
যেমন বিনা মাচিসে আপনারা দেখাচ্ছিলেন ভালোবাসা, এটাও কাঞ্চন দাদাকে দেখান।
বাস
বাস, আপনারা কন্টিনিউ জুড়ে থাকুন। হ্যাঁ বন্ধুরা, আমার এই ফার্স্ট টাইম এই কাঞ্চন ছড়ার গানে, আমার ফার্স্ট টাইম পুরুলিয়ার গানে শ্যুট হচ্ছে। তো আপনারা সেই দেখার চেষ্টা করুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
ভালোবাসার খেলায় তুই দেখাই দিলি, আজ মনের মতন জীবন সাথী বাছে নিলি। ভালোবাসার খেলায় তুই দেখাই দিলি, আজ মনের মতন জীবন সাথী বাছে নিলি।
হ্যাঁ বন্ধুরা, এই ফার্স্ট টাইম আমার এই কাঞ্চন দাদার চ্যানেলে আসছে গানটা। তো আপনাদের ভালোবাসা আমার চাই, অফুরন্ত দরকার যে এই গানটা সেই লেভেলের একটা গান। আর গানটা ভালোবাসা আপনারা দেখান যে এত সুন্দর গান, মানে বুকে বা হৃদয়ে লাগিয়ে গেছে। আপনাদের গানটা খুবই ভালো লাগবে, কারণ কিছুদিন আগেটাই বিনা মাচিসে জ্বালিয়ে দিলি বুকটা গানটা সেই রকমের আপনারা ভালোবাসা দেখাচ্ছিলেন, আর গানটা সেই লেভেলের বন্ধুরা ছিল। কিন্তু এই গানটা যে গানটা আছে ভাই, ফিদিয়া করে দিচ্ছে গানটায়। তো আপনারা সেই কন্টিনিউ শ্যুটটা দেখার চেষ্টা করুন, আর ভালো লাগলে অবশ্যই একটা একটা লাইক করে যাবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের পাশে যে মডার্ন কন্ট্যাক্ট করতে চান, আমার এই ভিডিওর মধ্যে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন এই দিদির সাথে। এই দিদি খুব ভালো আর খুব অভিনয় অসাধারণ করছে। তো আপনারা সেই কন্টিনিউ ব্লগটা দেখার চেষ্টা করুন, দেখুন। আর এই যে লোকেশনটা, এই লোকেশনটা হচ্ছে যে গানটা স্যাড গান, তো সেই কারণে আমাদের এই পুয়াল গাদা আছে, তাহলে এইখানে একটা শ্যুট আছে। তারপর কত জায়গায় লোকেশন চেঞ্জ হচ্ছে আপনারা দেখুন। আর এই ব্লগটা কন্টিনিউভাবে জুড়ে থাকুন। আমাদের বলরামপুরেও একটা শ্যুট হবে, তো সেইটাও দেখার চেষ্টা করুন, দেখুন।
ক্যামেরাটা, এই ক্যামেরাটাই আমাদের শুট হচ্ছে।
পিছনে।
বন্ধুরা, দমে ঠান্ডা লাগছে, এখনো শুটটা কমপ্লিট হয়নি। আর দিদি, কেমন লাগছে?
দমে ঠান্ডা।
দমে ঠান্ডা লাগছে, দমে ঠান্ডা লাগছে। এখন এই বলরামপুরের রোডটাই আছে, শুটটা শেষ পর্যন্ত কমপ্লিট করবোই। দমে ঠান্ডা লাগছে সত্যি। দেখছো না বন্ধুরা, কতগুলা পোশাক পরা আছে, এইটি আছে, এইটি আছে, তারপর জামা আছে, আরো এই ইউটিউব গেঞ্জিটি আছে, অনেক কিছু পরা আছে। তো যাই হোক, এখন শুটটা কমপ্লিট করবো। গান তো, এই গানের জন্য আমরা সব করছি, মানে সব কিছু করতে রাজি আছি। তো এখন ঠান্ডা দমে লাগছে বন্ধুরা, দমে ঠান্ডা লাগছে। তো এখানে রাত হয়ে গেছে, তো তার জন্য এখন আওয়াজটা আমাদের কীরকম শোনাবে বলতে লাগছি। তবে এখানে একটা শুট হলো যে আমাদের এক গ্যাংস্টার, আমি মানে অভিনয়ে থাকছি, তো তাহলে আমি অভিনয়ে বড় লোকের ছেলে হয়ে সেই গ্যাংস্টার আমার থাকছে, তাহলে ওই একজনকে মানে আমরা লাঞ্ছনা করছি। এইখানটা সিনটা নিলাম, মানে এইখানটার সিনটা নিলাম, লাঞ্ছনা করা, ওকে যে ব্রেকআপ করে দিয়েছে ছেলেটা। তো এই তো, এই তো, এই তো, এই আগে দেখছো টপিওয়ালা, এই টপিওয়ালাকে আমরা পুরা মানে আঘাত দিয়েছি, মানে দিল থেকে খুব খারাপ লাগলো আমাদের সত্যি।
গানটা, গানটা বাজাও।
আপনারা তো জানেন যে আমি সত্যি মানে মানুষের পাশে সবসময় দাঁড়াই, কিন্তু আমার খারাপ লাগলো গানটার অভিনয়ের জন্য করেছি, কোনো মনে করবেন নাই, ব্লগটা জুড়ে থাকুন।
হেলকিছে জৈবন, আমকে ছাড়ি অন্য কাউকে দিস না রে তোর মন। ঝলর মলর হইস না রানী, বুঝাই নে গার্জেন। ঝলর মলর হইস না রানী, বুঝাই নে গার্জেন। দরবারে তাই নিয়ে যাবো ডিজে।
বন্ধুরা, অনেকটাই প্রায় রাত হয়ে গেল। তো আমাদের এইখানে বলরামপুরের মেন রোডটায় শুট হচ্ছে, তো প্রায় কমপ্লিটের দিকে, কয়েকটা লিপসিং বাকি ছিল, সেই লিপসিংগুলো এখানে কমপ্লিট করা হলো। তো ব্লগটা কন্টিনিউভাবে জুড়ে থাকুন, বেশি বড় আর ব্লগটা হবে নাই, আপনারা দেখার চেষ্টা করুন। আর পাবলিকের ভালোবাসা অফুরন্ত দরকার, আপনাদের ভালোবাসাটা কীরকম আসছে কমেন্টে অবশ্যই জানাবেন। আরও নতুন নতুন গান আসবে। আর বুঝতে পারছেন, এখন দেখছেন লিপসিংগুলো কয়েকটা হচ্ছে, এটা শুটটা হচ্ছে, তো অনেকটাই সমস্যার মুখে পড়ছি, কারণ রাত হয়ে গেছে তো। আর এই মেন রোডের কারণে অনেক গাড়ি যাতায়াত করছে, আর যাতায়াতের ফলে সমস্যার মুখে কোনো সময় হচ্ছে, একটা ভিডিও শুট করতে অনেকটাই টাইম লাগছে, রাত হয়ে গেল। তো যাই হোক, ব্লগটা এইভাবে জুড়ে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। কি বলে যে ধন্যবাদ জানাবো, আমার তরফ থেকে দিল
দিল থেকে শুক্রিয়া। আর সকলকে বড়দেরকে প্রণাম জানিয়ে আর ছোটদেরকে ভালোবাসা, বুক ভরে ভালোবাসা জানিয়ে আজকের আমার এই ছোটোখাটো ব্লগটা সমাপ্ত করতে চলেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে সেরকম একটা ইন্টারেস্টিং ধামাকাদার ব্লগ বা সাক্ষাৎকার নিয়ে। নমস্কার, জোহার।